হাই, আমি ডক্টর Baisali Roy. এই ভিডিওতে আমি আপনাদের সাথে ছত্রাকের আক্রমণ যে হয় নখের মধ্যে বা fungal infection of the nails, এই নিয়ে কিছু টিপস শেয়ার করব। এইটাকে আমরা জেনারেলি বলি অনিকোমাইকোসিস বা টিনিয়া আঙ্গুইয়াম। এটা কাদের বেশি হয়? যাদের ডায়াবেটিস থাকে, যাদের থাইরয়েড প্রবলেম থাকে, যারা অনেকক্ষণ হাতে ডিটারজেন্ট এবং জল লাগান, পায়ের সাথে অনেকক্ষণ জলের সংস্পর্শ হলে, বা যারা মোজা নাইলনের পরেন বা ঘন ঘন মোজা চেঞ্জ করেন না, হ্যাঁ, তাদের কিন্তু এই সমস্ত এই যে ফাঙ্গাল ইনফেকশন এটা বেশি হতে পারে। এটা যে আপনার হয়েছে কিভাবে বুঝবেন না, নখ এবং চামড়ার মধ্যে কোনো সাদা স্পট থেকে হয় জেনারেলি এটা শুরু হবে। নখটা কীরকম যেন ভঙ্গুর হয়ে যাবে, ব্রিটল হয়ে যাবে, বা এই সাদা স্পটটা অনেক সময় বাদামি বা হলুদ রঙের একটু হতে পারে, এবং নখ এবং চামড়ার মধ্যে আপনার একটা গ্যাপ পাওয়া যাবে, মানে একটা জায়গা পাওয়া যাবে যেখান দিয়ে আরও ময়লা কিন্তু ঢুকতে পারে এবং সংক্রমণ বাড়াতে পারে। এতে কিন্তু পেইন হতে পারে, অর্থাৎ ব্যথা হতে পারে, এছাড়া অস্বস্তি হতে পারে, ইরিটেশন হতে পারে। সেই ক্ষেত্রে সঙ্গে সঙ্গে ডার্মাটোলজিস্টকে দেখাবেন, হ্যাঁ, এবং উনি আপনাকে বলবেন যে আপনি কী করলে এটা আপনার সারবে। কারণ এটা অনেক সময় বি কমপ্লেক্স বা বায়োটিনের ডেফিসিয়েন্সির জন্য হয়, অর্থাৎ ওনার দেখানো রাস্তাতেই আপনাকে চলতে হবে। তবে এটা কিন্তু একবারের সংক্রমণ নয়, এটা যাদের হয় বারবার হতে থাকে। সুতরাং কিছু টিপস দিচ্ছি যেগুলো করলে এটার থেকে হয়তো কিছুটা কন্ট্রোলে থাকা যাবে। যেমন যাদের ডায়াবেটিস আছে তারা তো ডক্টর দেখিয়ে ডায়াবেটিসের চিকিৎসা করবেন, যাদের থাইরয়েড প্রবলেম আছে তারাও ডক্টরের কথা অনুযায়ী কাজ করবেন, উনি যেটা বলছেন। এছাড়া যেখানে আপনার পায়ে বা হাতে যেখানে হচ্ছে সেখানে টি ট্রি অয়েল বা চার গাছের যে তেল, অরেগ্যানো অর্থাৎ জোয়ান জাতীয় গাছের যে অয়েল সেইটা, বা সাইডার ভিনিগার, এগুলো লাগালে কিন্তু কাজে লাগতে পারে। আর তাছাড়া যে নাইলনের যে আমরা মোজা পরি সেটার থেকে কিন্তু কটনে চেঞ্জ করতে হবে মোজাটাকে, দরকার হলে মোজা রোজ চেঞ্জ করতে হবে, হ্যাঁ, অর্থাৎ মোজা থেকে যেন এই সংক্রমণটা না আসে। হ্যাঁ, এইগুলো করলে মোটামুটি, এবং যদি জলের সাথে আমরা কন্ট্যাক্টটা কম রাখতে পারি বা ডিটারজেন্টের সাথে কন্ট্যাক্ট কম রাখতে পারি, তাহলে কিন্তু আমরা এই রোগটাকে কন্ট্রোলে রাখতে পারবো। Thank you.